ভাগ। পনেরো ভাগ তিন সমান কি? গাণিতিক বাক্য দিয়ে একটি সমস্যা তৈরি করি।
আমার তৈরিকৃত সমস্যাটি হলো,
মিনার পনেরোটি আপেল আছে। সে পনেরোটি আপেল তার তিন বন্ধুকে সমানভাবে বিতরণ করে। বন্ধুরা প্রত্যেকে কয়টি করে আপেল পায়?
আমার তৈরিকৃত সমস্যাটি হল, রেজার পনেরোটি আপেল আছে এবং সেগুলো বিতরণ করায় তার বন্ধুরা প্রত্যেকে তিনটি করে আপেল পায়। তার কতজন বন্ধু আপেলগুলো পায়? পনেরো ভাগ তিন সমান কত? গাণিতিক সমস্যাটি আমরা নিচের মতো করে সমাধান করতে পারি। প্রত্যেকে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। একজন বন্ধুর জন্য পাঁচটি।